ইরানের রাজধানী হলো তেহরান এবং মুদ্রার নাম রিয়াল। ইরাকের রাজধানী বাগদাদ এবং মুদ্রার নাম দিনার। ইয়েমেনের রাজধানী হলো সানা, মুদ্রার নাম রিয়াল। ওমানের রাজধানী হলো মাস্কট এবং মুদ্রার নাম হলো রিয়াল। কাতারের রাজধানী হলো দোহা এবং মুদ্রার নাম হলো রিয়াল। জর্ডানের রাজধানী হলো আম্মান এবং মুদ্রার নাম দিনার। তুরস্কের রাজধানী হলো আঙ্কারা এবং মুদ্রার নাম হলো লিরা। সিরিয়ার রাজধানী হলো দামেস্ক এবং মুদ্রার নাম পাউন্ড। উত্তর কোরিয়ার রাজধানী হলো পিয়ংইয়ং, মুদ্রার নাম হলো ওয়ান। দক্ষিণ কোরিয়ার রাজধানী হলো সিওল এবং মুদ্রার নাম হলো ওয়ান। চীনের রাজধানী হলো বেইজিং এবং মুদ্রার নাম ইউয়ান। জাপানের রাজধানী হলো টোকিও এবং মুদ্রার নাম হলো ইয়েন। তুর্কমেনিস্তানের রাজধানী হলো সখাবাদ এবং মুদ্রার নাম হলো মানাত। উজবেকিস্তানের রাজধানী হলো তাশখন্দ এবং মুদ্রার নাম হলো সোম।